Welcome to Chutku Putku Kids. বৃষ্টি বৃষ্টি করি আমি, বৃষ্টির দেখা নাই। এই গরমের রোদের বদল একটু বৃষ্টি চাই। তরুলতা পক্ষী কুলে একই কথা বলে, রহমতেরই বৃষ্টি ছাড়া অন্তর গেল জ্বলে। শ্রাবণ ধারা বইতো যদি চড়ত ভেলায় মন, কদম গুচ্ছ হাতে নিয়ে আসতো প্রিয়জন। গ্রামগঞ্জ আর শহর নগর ভাসত কত সুখে, সজীবতা এলে ফিরে শান্তি পেত বুকে। বৃষ্টি ঝরুক হাটে মাঠে, করুক চাষি চাষ, ষড় ঋতুর কোমলতা চাই যে বারো মাস। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। ওঠো শিশু মুখ ধৌ পড়ো নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। Do subscribe for more videos and thanks for watching.